আসসালামু আলাইকুম। দেখেন, এইরকম যদি সমস্যা থাকে, 10 টাকা দরে 5টি কলা কিনে 15 টাকা দরে 6টি কলা বিক্রি করতে হবে, তাহলে শতকরা লাভ কত হবে? এইরকম যদি সমস্যা থাকে, এইরকম সমস্যা সমাধান করার সহজ আজকে একটা টিপস বলছি। আপনারা এই সাইডে টাকা লিখবেন আর এইদিকে প্রোডাক্ট লিখবেন। ওকে, এখানে কিনেছেন কি 10 টাকা দরে 5টা কলা, না? তাহলে 10 টাকা দর আর প্রোডাক্ট কিনেছেন 5টা, বিক্রি করেছেন কত? 15 টাকা দরে 6টি কলা বিক্রি করেছেন, তাই না? তারপর এই কোনাকুনি গুণ করবেন, 15 আর 5 গুণ করলে কত হয়? 75, আর 10 আর 6 গুণ করলে কত হয়? 60, তাই না? তাহলে এটা হবে ক্রয় মূল্য আর এটা হবে বিক্রয় মূল্য। তাহলে 60 টাকাতে কিনে 75 টাকাতে বিক্রি করেছেন, তাহলে লাভ হয়েছে না লস হয়েছে? নিশ্চয়ই লাভ হয়েছে। কত টাকা লাভ হয়েছে? 15 টাকা লাভ হয়েছে, 15 টাকা। তাহলে শতকরা, তাহলে 60 টাকাতে কিনে লাভ হয়েছে কত? 15 টাকা। অতএব 1 টাকাতে কিনে কত হবে? 15 ডিভাইডেড বাই 60, অতএব 100 টাকাতে কিনে কি হবে? তাহলে 15 গুণিত 100 ডিভাইডেড বাই 60, কাটাকাটি করলে কত হয়? 4 4 25, তাহলে 25%। উত্তর খ। এইরকম সমস্যা আরো যতগুলো আছে সবগুলো এভাবেই সমাধান করা যাবে। দেখেন আরো একটা করছি। তাহলে আরো একটা উদাহরণ দেখানো যাক। 6 টাকা দরে 3টি আপেল কিনে 11 টাকা দরে 5টি আপেল বিক্রি করা হলে শতকরা কত টাকা লাভ হবে? তাহলে ওই আগের মতোই টাকা আর এইদিকে প্রোডাক্ট। 6 টাকায় 3টি কিনেছে, 6 টাকায় 3টি, তাহলে টাকা হচ্ছে 6 আর প্রোডাক্ট হচ্ছে 3, আর বিক্রি করেছে কত? 11 টাকাতে 5টি, তাই না? তাহলে 11 টাকা, টাকার নিচে টাকা, আর 5টা প্রোডাক্ট সেজন্য 5, তাহলে আড়াআড়ি গুণ, এটার সাথে এটা গুণ করলে কত হয়? 33, এটার সাথে এটা গুণ করলে কত হয়? 30। তাহলে এটা হচ্ছে কি বিক্রয় মূল্য, আর এটা হচ্ছে কত? ক্রয় মূল্য। ক্রয় মূল্য হচ্ছে 30 টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে 33 টাকা। তাহলে লাভ হয়েছে না লস হয়েছে? অবশ্যই লাভ হয়েছে। 30 টাকাতে কিনে 33 টাকাতে বিক্রি করলে অবশ্যই লাভ হয়। লাভ কয় টাকা হয়? 3 টাকা। তাহলে লাভ 3 টাকা।
লাভ হয়েছে 3 টাকা। তাহলে শতকরা সূত্র কি? শতকরা is equal to উপরে হচ্ছে লাভ, নিচে ক্রয় মূল্য গুণিত 100। তাহলে 30 টাকাতে 3 টাকা লাভ হয়েছে, 100 টাকাতে কত টাকা লাভ হবে? 10%। আশা করি বুঝতে পেরেছো। খুব সহজেই এভাবে তোমরা করতে পারবা। ধন্যবাদ।